চাচা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আজকে প্রচন্ড রোদ এবং প্রচন্ড গরম, হ্যাঁ প্রচন্ড এই দাবদাহ তাপে আমরা দিনমজুরদের জন্য ছাতা নিয়ে আসছি। ছাতাটা দিনমজুরদের জন্য দিতেছি, অলরেডি দিচ্ছি, আর দিব ইনশাল্লাহ যতদিন পর্যন্ত গরম থাকে রোদ থাকে যতটুকু পারি আমি একটার পর একটা ধাপে ধাপে দিয়ে দিতেছি। সবাই রাখবেন, আপনারাও আপনাদের এলাকায় এইরকম দিতে পারেন। হ্যাঁ, এটা আপনাদের এরিয়ায় আপনারা এরকম দিতে পারেন।
এরিয়া
এটা বেশি টাকা একটা খরচ না, হ্যাঁ একশো বিশ তিরিশ টাকার মধ্যে আপনারা পাবেন। হ্যাঁ আপনারা দিতে পারেন।
দাদা
আপনার শেষ নেই, আচ্ছা মালটা দিলেন আপনার এটা দিলে আপনার গরম মনে করেন কিছুটা কি ব্যবহার করবেন নি? হ্যাঁ ব্যবহার করবেন। এই যে রেখে দিবেন। হ্যাঁ ঠিক আছে না? হ্যাঁ কি বলে? হ্যাঁ এই কি অবস্থা, ভালো আছেন? এখানেই রাখেন। এই যে দেখো, এই যে এইভাবে এই যে এখানে লাগাই দিবেন, আবার কি করতে পারবেন যখন ব্যবহার করতেন না, লাগাই দিই। এই যে এইভাবে থাকবে, ঠিক আছে নি? এই তো এখন আর রোদ লাগতো না।
মামা চাও,
হ্যাঁ হ্যাঁ রোদ লাগবে না আর? ঠিক আছে,
আপনার শরীরটা একবারে গামে ভিজে গেছে।
কি অবস্থা, এখন একটু আরাম পাওয়া যাবে ইনশাল্লাহ। দোয়া করছো নি ইনশাল্লাহ।
আমাদেরকে দেখে আমার একটা মামা দাঁড়াইছে, এই যে আমার মামাটা দাঁড়াইছে নেওয়ার জন্য।
একটা মিনিট না, গরম বেশি না, একটু বেশি লাগে অতিরিক্ত। এটাকে কি করতে পারবেন, যখন ব্যবহার তো নিজেরা রেখে দিতে পারবেন না, যখন ব্যবহার করবেন এইভাবে দিয়ে যেখানে লাগাই দেবেন, দেন আপনি এইভাবে লাগাই রাখতে পারবেন। ঠিক আছে,
কিরম লাগছে মামা?
খুব ভালো মামু, ধন্যবাদ।
ওকে মামা, ভালো থাকেন।
ভোট দিও জনগণ, ঘোড়া মার্কা দেখিয়া তোমরা ভোট দিও, ভোট দিও।
মাথা দিয়ে দিয়ে
ওকে ওকে মামু। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
দেন এই যে আপনি যখন বাসায় যাবেন তখন এই ছাতাটা যেভাবে এইভাবে কেন লাগান নিয়ে যে এইভাবে লাগাইলে থাকবো, আবার এটা টান দিলে এইভাবে তুলে যাবে, বাসায় রাখতে পারবেন। হ্যাঁ।
ছাতা তো ব্যবহার করেন না এমনি, কোনো কিছু ব্যবহার করেন না, সেটা করবেন।
চাচা কেমন লাগে?
হ্যাঁ,
উনত্রিশ তারিখ।
ছাতা ভালো আছে, ছাতা কিছু ব্যবহার করেন না, গরম তো খুব বেশি। গরমের মাঝে রিক্সা চালাই আপনি বারোটা বা একটা পর্যন্ত, এক বারোটা পর্যন্ত বেস্ট, বারোটা করে বন্ধ করে দিবেন, আবার চারটা পরে চালাবেন, বুঝছেন না? কারণ এখন তো প্রচন্ড গরমে মানুষ হিট স্ট্রোক করে মারা যেতেছে। বারোটার সময় এটা লাগাইয়া এভাবে চালাইবেন, ঠিক আছে না? রোদ লাগবে না, এখন রাত্রে মনি। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ওকে মামা।
আসসালামু আলাইকুম, আদাব। আগামী।